আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আমার, আজ পহেলা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ আপনাদের জন্য একটা শুভ সংবাদ নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আপনারা জানেন গত কয়েক বছর আগে আমি সাইফুল টিভি নামে একটা ইউটিউব চ্যানেল খুলেছিলাম। আলহামদুলিল্লাহ লক্ষ লক্ষ মানুষের ভালোবাসায় চ্যানেলটি সিক্ত হয়েছে। তো বন্ধুরা আমার, অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে এই চ্যানেলটা এত বেশি নকল হয়েছে যে এখন আসল ইউটিউব চ্যানেল কোনটা, অর্থাৎ আসল সাইফুল টিভি কোনটা, এটা কিন্তু আপনারা অনেকেই খুঁজে পান না। তো বন্ধুরা আমার, এই সমস্যা থেকে মুক্তির লক্ষ্যে আজ পহেলা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাইফুল স্যার নামে আর একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি। তো বন্ধুরা আমার, আমি আশা করব সাইফুল টিভিকে আপনারা যেভাবে ভালোবেসে ধন্য করেছেন, আমাদের নতুন চ্যানেল সাইফুল স্যারকেও সেভাবেই ভালোবাসা দিয়ে ধন্য করবেন। বন্ধুরা আমার, আমরা চেষ্টা করব আপনাদের চাহিদা অনুযায়ী সকল প্রকার সহি দোয়া দুরুদ এবং স্বাস্থ্য বিষয়ক নিত্য নতুন কিছু ভিডিও এখানে আপলোড করার জন্য। তো বন্ধুরা আমার, আপনারা কোন ধরনের ভিডিও এই চ্যানেলে দেখতে চান কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা আমার সাথে যোগাযোগ করতে চান তারা এই নম্বরগুলোতে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো বন্ধুরা আমার, আশা করি আমাদের এই চ্যানেলটি আপনাদের ভালোবাসায় শিখতে হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।